আমি আজকের প্রধান
থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি মঞ্চে
আমাদেরকে লাল সবুজের পতাকা, সেই বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বৎসর প্লাটিনাম জুবলি উপলক্ষে আজকে যারা এসেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাই আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী, ঐতিহ্যবাহী বাংলাদেশ আওয়ামী লীগের পর পর তিনবার সাধারণ সম্পাদক হিসাবে আজকে এসছেন, তাই আমরা আজকে কৃতার্থ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কৃতার্থ। সাংবাদিক ভাই বোনেরা, সাইক্লিস্ট যারা আসছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
এর আয়োজন আমি বিপুল সংখ্যক নেতা কর্মী, বিশেষ করে তরুণ সমাজের এই যে এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। সাংবাদিকরা কিছু প্রশ্ন করেছে, আমি বলতে চাই, আমরা বিএনপি বা বিরোধী দল তাদের কর্মসূচি পাল্টাপাল্টি কোনো কর্মসূচি আমরা নিতে যাচ্ছি না। আমাদের কর্মসূচি আগেই ঘোষিত হয়েছে, বছরব্যাপী আমরা এই পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান সারা বাংলাদেশে চলবে। মাত্র কেন্দ্রীয় প্রোগ্রাম হয়েছে, এরপর মহানগর, আমাদের দুই মহানগর, ঢাকা জেলা সহ আমাদের সহযোগী সংগঠন সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন শাখা সংগঠন আমাদের দলের ঐতিহাসিক এই পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানমালা অংশ নেবে, আয়োজন করবে। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই, যারা আজকে প্রতিদিনই ভারত বিরোধিতার নামে আজকে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে। সে আইয়ুব খান থেকে শুরু করে আওয়ামী লীগের গোটা ইতিহাস, আওয়ামী লীগকে ভারতের বন্ধু বলে সেবাদাস বানানো যারা চক্রান্ত করেছে, সেই আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছে এবং সেই আওয়ামী লীগ আজকে যে অর্জন, উন্নয়ন, সমৃদ্ধি সবই কিন্তু স্বাধীনতা পিতার হাতে, মুক্তি হচ্ছে কন্যার হাতে। আমরা যা করি বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশের স্বার্থেই করে, স্বার্থ বিকিয়ে দিয়ে কারো সাথে বঙ্গবন্ধুর কন্যা কোনো বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হননি। যাক, আমি আজকে তরুণ সমাজকে আহ্বান জানাবো, এদেশের স্বাধীনতার নেতৃত্ব দান প্রতিষ্ঠান আওয়ামী লীগ এদেশের উন্নয়ন অর্জন সেটাও আওয়ামী লীগের হাতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তির সংগ্রাম চলছে। আমি তরুণ সমাজকে আজকে আমাদের যে নির্বাচনী অঙ্গীকার, তরুণদের, বেকার তরুণদের কর্মসংস্থানের যে অঙ্গীকার, এই অঙ্গীকার আমরা পূরণ করব।
এবং বাংলাদেশের তরুণ সমাজকে আওয়ামী লীগ আলোর পথে এগিয়ে নিয়ে যাবে। আমি তরুণ সমাজকে বঙ্গবন্ধুর আদর্শে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগে যোগদানের আহ্বান জানাই। তরুণ সমাজকে আওয়ামী লীগে যোগদানের আহ্বান জানিয়ে আমি আজকের এই প্লাটিনাম জুবলি উপলক্ষে আতিকুল ইসলাম আয়োজিত এই সাইকেল যে র্যালি, সাইকেল র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করি। জয় বাংলা, জয় বাংলা।